ধর্ষণ যেন এক পাঁপড় ভাজা, মুচমুচে খাস্তা খাজা। নেতার বাড়ে সমর্থক, মিডিয়ার টিআরপি, তাতে তোমার আমার কি? যে মেয়েটার পাঁজর ভাঙে, রক্ত ঝরে, যে বাবাটা খুঁজে ফেরে চাঁদের কোনা মুখ, বলতে পারো পাবে তারা কোন কারণে সুখ? দিল্লি কিংবা হাথরস কিংবা তিলোত্তমা, করতে পারে কেউ কখনো ধর্ষককে ক্ষমা? ধর্ষণ তো আগেও হয়েছে, পেয়েছে অনেকেই শাস্তি। সেটাই যদি পথ হতো, মিলত তবে মুক্তি। নারী শুধু শরীর নয়, মনটাও চেনো তার। শ্রদ্ধা যদি না থাকে, তুমিও পাবে না পার। জেনে রেখো একদিন তোমারও নারী চাই, মা কিংবা মেয়ে। স্ত্রী হিসাবে নিচ্ছ তুমি পরের মেয়ে চেয়ে। দেখো ভেবে পারবে তুমি দিতে সুরক্ষা? আনছো যাকে তোমার ঘরে, করতে পারবে রক্ষা? রাজনীতির পাকে পড়ে বারবার দেখি ধর্ষকের বিচার নাকি দলীয় পদ রাখি। শাস্তি দিয়ে কমে না ধর্ষণ, যদি না দাও শিক্ষা। স্বাধীনতার মানে হোক মানবতার প্রতিষ্ঠা। মা আমার, মেয়ে আমার, আমার তুমি জায়া, তবুও পুরুষ আমি, নেই কো মোর হায়া। ক্ষমা করো ভারত মাতা, আমরা হতে পারিনি ত্রাতা। এবারের স্বাধীনতা দিবসে আমার অঞ্জলি।